এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের যে ত্রিকোণমিতিক চ্যাপ্টার আছে, আমরা ত্রিকোণমিতিক থেকে আমরা একটু এখন অঙ্ক দেখব। অঙ্কটি হচ্ছে সমাধান করতে হবে যে tan square theta minus one plus root three into tan theta plus root three is equal to zero. তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, এই ধরনের নিয়মিত ভিডিও সবসময় পেয়ে যাবে। এখন আমরা একটু খেয়াল করি যে এই হচ্ছে আমাদের অঙ্ক, সমাধান করো, অর্থাৎ আমরা থেটার মানটা এখান থেকে বের করতে হবে। সেক্ষেত্রে এখন যেটা আছে, এই যে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিয়ে আমরা এটা ব্র্যাকেটটা উঠাইয়ে দেব, অর্থাৎ সেক্ষেত্রে গুণ করে দেব tan square theta minus tan theta minus root three tan theta. এইখানে আসলে যে বিষয়টা একটু জানা উচিত, এই যে রুট থ্রি ট্যান থেটা, এটা ট্যান থেটার পরে না দিয়ে এটা অবশ্যই ট্যান থেটার আগে দিতে হবে। জাস্ট এই সাইন বা এই ত্রিকোণমিতিক ফাংশনগুলো আসলে এই ধরনের সংখ্যা যেটাই থাকবে এটা পরে না দিয়ে তার আগে দেব। এখন আমরা একটু খেয়াল করব, আমরা এখান থেকে কমন নিব কিছু, অর্থাৎ ট্যান থেটা কমন নিলাম, তাহলে ট্যান থেটা মাইনাস ওয়ান আমি যদি এখান থেকে কমন নিই রুট থ্রি কমন পাবো, তাহলে tan theta minus one is equal to zero. এই যে এই অংশটা কিন্তু আমাদের মিলে গেছে। এই মিলে যাওয়া মানে এই সমাধান করো বা যেটা উৎপাদক যেটা করা হয়, এই যে ব্র্যাকেট ট্র্যাকেট নিলে বা কমন নিলে এটা যদি সমান হয় তাহলে বুঝবো আমাদের এই জায়গাগুলো ঠিক আছে। এখন আমরা কালি আমার শেষ প্রায়, এখন মাইনাস ওয়ান আমরা লিখব, যে মানে যেগুলো আছে সেইগুলো আমরা এখন একটু লিখব। এখান থেকে কমন নিলাম এটা, আর তারপর ট্যান থেটা মাইনাস থ্রি থাকলো। এখন আমরা ওই যে সে আগের মতোই যে দুইটা is equal to যদি জিরো হয় তাহলে যে কোনো একটা একটা is equal to zero বের করে নিয়ে আমাদের যে সমাধান করতে হবে বাকিটা, তাহলে এটা is equal to হয় tan theta minus one is equal to zero, অথবা এই অংশটা is equal to zero root three. এখন আমরা একটু খেয়াল করব tan theta is equal to one, আমরা জানি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মানও হচ্ছে one. Tan one tan theta is equal to one, এই এই থেটার মান বের করতে গেলে এই ওয়ানকে আমরা এবার ট্যানে নিয়ে আসবো, তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা জানি ওয়ান, তাহলে এই যে থেটার মান is equal to পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা পেলাম। ঠিক একইভাবে এখানে আমরা যদি করি tan theta is equal to root three, তাহলে এই জায়গাটাও আমরা এই ট্যানে নিয়ে আসবো, ট্যানে কনভার্ট করবো রুট থ্রি কে। তাহলে আমরা রুট থ্রি কে ট্যানে কনভার্ট করলে আমরা জানি ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। এখন এইখানে থেটার মান সিক্সটি ডিগ্রি।
তাহলে এই যে অঙ্ক, এই অঙ্কের সমাধান আমরা পেয়ে গেলাম। খুবই সহজ এবং সুন্দর করে আমরা অঙ্কটা দেখলাম যে ট্যান থেটার মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং আরেকটা ট্যানের মানে থেটার মান আরেকটা পেলাম, সেটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে এই অঙ্কটা খুবই সহজ, যে অঙ্কটা করতে যে দেখলাম আমরা জাস্ট দুইটা বা তিনটা ধাপ, দুইটা ধাপ করলে আমাদের সহজ এবং কোনো কিছু না, শুধু এই ব্র্যাকেটটা আমরা শুধু উঠাই দিলাম, দিয়ে আমরা কমন নিলাম। কমন নেওয়ার পরে যে গতানুগতিক যে প্রসেসগুলো আসে সেই প্রসেসের মাধ্যমে আমরা এই অঙ্কটির মোট সমাধান করলাম।